হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে কবুতরের কৃমিনাশক কোন ওষুধটা ভালো, লিকুইড বা পাউডার জাতীয় কোনটা খাওয়াবেন, এবং কবুতরের যদি আপনার কৃমি হয় তাহলে কি কি সমস্যা হতে পারে, কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কবুতরের কৃমিজনিত সমস্যা আছে। আমি কিন্তু কবুতরকে 30 থেকে 40 দিনের মধ্যে একবার কৃমি কোর্স করাই, তো এর জন্য কিন্তু আমার কবুতরের রোগ জীবাণু কম হয়। তো প্রিয় দর্শক, এই যে আমার হাতে একটা পাউডার জাতীয় একটা কৃমিনাশক দেখতে পাচ্ছেন ওষুধ, এটার নাম হচ্ছে Peravet। এটা একমি কোম্পানির, খুবই ভালো কাজ করে। আপনারা ইচ্ছা করলে এটা খাওয়াতে পারেন। তো আমি একবার লিকুইড খাওয়াই, আবার আরেকবার দেখা যায় পাউডার জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো আমি খাওয়াই। আপনারা ইচ্ছা করলে লিকুইডও খাওয়াতে পারেন, পাউডার জাতীয় ওষুধও খাওয়াতে পারেন, দুইটাই ভালো কাজ করে। তো এখন যদি বলি কবুতরের যদি আপনার এই কৃমি হয় তাহলে কি কি লক্ষণ দেখলে বুঝবেন অথবা কি কি সমস্যা হতে পারে সে বিষয়ে আলোচনা করব। তো কবুতরে যদি আপনার কৃমি থাকে তাহলে কিন্তু কবুতরে আপনার মুখের রুচি কমে যায় এবং যতই ভালো খাবার দেন কবুতরের বুকের হাড়টা শুকায় আপনার মানে একেবারে শুকায় যাবে এবং ধরলে একেবারে পাতলা মনে হবে এবং সে ডিম বাচ্চা ঠিক মতো করবে না, প্রোডাকশন কমে যাবে ডিম বাচ্চার। তো বিশেষ করে কবুতরের জরায়ুতে অনেক সময় সমস্যা হয় এই কবুতরের আপনার যদি কৃমিনাশক না করান, কারণ হচ্ছে আপনার কবুতরকে যত ভালো খাবার খাওয়ান, যত ভিটামিন ক্যালসিয়ামের কোর্স করান, যদি কৃমি ভিতরে থাকে তাহলে কিন্তু কবুতর আপনার স্বাস্থ্য ভালো থাকবে না, ভিটামিন শরীরে পাবে না। তো এর জন্য আপনাকে 30 থেকে 40 দিন পর পর কবুতরকে কৃমি কোর্স করাতে হবে। আর বিশেষ করে কবুতরের দেখলে মনে হবে অসুস্থ বা রোগাক্রান্ত, মানে একটা অস্বস্তি ভাব মনে হবে কবুতরের, কারণ কৃমি তো বুঝেনি, মানুষের যদি হয় তাহলে কিরকম লাগে, কবুতরের সেম কিন্তু। এবং কবুতরের জরায়ুতে সমস্যা হয়ে যাবে এবং অনেক সময় ফুলে যাবে এবং ওর জরায়ুটা বের হয়ে যাবে কবুতরের আপনার এই যদি ইয়াটা থাকে, মানে এই কৃমি থাকে। তারপর হচ্ছে কবুতর আপনার একেবারে হালকা হয়ে মানে অনেক সময় মারাও যায়। আবার হচ্ছে কবুতরের রানীক্ষেত হতে পারে এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ঘন ঘন আপনার ফার্মে কবুতরের রোগ হবে। তো এর জন্য আপনাকে কবুতরটা অবশ্যই কৃমি কোর্স করাতে হবে। আর এই কৃমি পাউডারটার দাম একেবারে কম, স্থান কাল সময় ভেদে কম বেশি হতে পারে। এটা বর্তমান প্রাইস হচ্ছে 20 টাকা নেয়। তো এটা আপনি খাওয়াতে পারেন। তো আশা করি আপনার কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কৃমি ওষুধটা খাওয়ালে আপনার ফার্মে কবুতরের প্রোডাকশন বাড়বে, কবুতরের স্বাস্থ্য ভালো থাকবে। বিশেষ করে যারা কবুতর ফ্লাইং করান মানে রেস করান, তাদের তো অবশ্যই 30 থেকে 40 দিন পর পর কবুতরকে কৃমি কোর্স করাতে হবে এবং কবুতর শরীরটা ফিট থাকবে, মানে সুস্থ সবল থাকবে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলি শেয়ার করে দিবেন।
সকলকে দেখার জন্য।